আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেতা ঋষি কৌশিক হলেন বর্তমান টেলিভিশন জগতের সবচেয়ে বড় তারকা। হ্যাঁ বন্ধুরা, ঋষি কৌশিকের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। ঋষি কৌশিকের অভিনয় দক্ষতার জন্য সকলেই পছন্দ করেন তাকে। ঋষি কৌশিকের বাড়ি মূলত আসামে, তবে আসামের হলেও কলকাতা ও বাংলার প্রতি তার রয়েছে একটি বিশেষ টান। ঋষি কৌশিকের অবশ্যই প্রথম নেশা হলো অভিনয়, তবে তিনি পছন্দ করেন বাইক রাইডিং। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রিয় ঋষি কৌশিক হলেন ডাই হার্ড বাইকার। ব্যস্ত জীবন থেকে সময় বার করে ঋষি কৌশিক মাঝের মধ্যেই বেরিয়ে পড়েন বাইক নিয়ে রোড ট্রিপে। সবার প্রথম ঋষি কৌশিক কিনেছিলেন একটি রয়্যাল এনফিল্ড, আর তারপরেই সময় পেলে তিনি বেরিয়ে পড়তেন তার এই বাইক নিয়ে। গত বছরই ঋষি কৌশিকের গ্যারেজে আসে একটি নতুন সদস্য। হ্যাঁ বন্ধুরা, তিনি কেনেন হার্লে ডেভিডসনের ফ্যাট বয়। গত বছর বাইকার হিসেবে একটি বড় স্বীকৃতি পান ঋষি। হ্যাঁ বন্ধুরা, তিনি হলেন টলিপাড়ার সর্বপ্রথম হগ কার্ড হোল্ডার। হগ হলো পৃথিবীর সর্বপ্রথম বাইকার্স গ্রুপ। গত বছরই হার্লে ডেভিডসনের ফ্যাট বয় কেনেন তিনি। হ্যাঁ বন্ধুরা, আর এই ফ্যাট বয়ের ফটো তিনি দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকবার। ভালোবেসে ফ্যাট বয়কে তিনি ডাকেন মাই বয়। শুধু তাই নয়, একটি দুর্ধর্ষ ট্যাটু আছে ঋষির হাতে। হ্যাঁ, সেই ট্যাটুতেই লেখা আছে বর্ন টু রাইড। সাম্প্রতিক ঋষি কৌশিক আর তার স্ত্রী দেবযানী চক্রবর্তী গেছিলেন রোড ট্রিপে পঞ্চলিঙ্গেশ্বর। হ্যাঁ বন্ধুরা, তিনি তার রয়্যাল এনফিল্ডে করেই সস্ত্রীক পৌঁছে যান কলকাতা থেকে পঞ্চলিঙ্গেশ্বর। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই জনপ্রিয় অভিনেতার নেশাকে? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।